সহিহ মুসলিম শরীফের 1164 নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রমজান মাসের রোজা পরিপূর্ণভাবে আদায় করেন এবং শাওয়াল মাসের ৬টি রোজা রাখেন, তাহলে সেই ব্যক্তি যেন সারা বৎসর রোজা রাখলো। আরেকটা হাদিস মুজামুল কাবির তাবারির শরীফের মধ্যে হাদিসখানে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং শাওয়াল মাসের ৬টি রোজা রাখলো, খারাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি যেন তার সদ্য মায়ের গর্ভ থেকে বাইর হলে বাচ্চা যেভাবে নিষ্পাপ থাকে, আল্লাহ পাক তাকে এইভাবে নিষ্পাপ বানিয়ে দেন। এবার আসুন আমরা যারা রমজান মাসের রোজাগুলো কাজা রোজা রাখবো, অর্থাৎ রমজান মাসে আমরা বিভিন্ন কারণে রোজা ছেড়ে দিই, অসুস্থতার কারণে হোক বা সফররত কারণে হোক, অথবা মহিলারা সাময়িক অসুস্থতার কারণে রোজা ছেড়ে দিয়েছেন, এই রোজাগুলো আমরা পরবর্তীতে যে কাজা করব, এই কাজা রোজা রাখার যে ব্যাপার, আমরা আগে রাখবো শাওয়ালের রোজা। অর্থাৎ শাওয়ালের রোজা কিভাবে আমরা রাখবো, ৬টি রোজা ধারাবাহিকভাবেও রাখতে পারেন, আবার চাইলে আপনারা একদিন পর পরও রাখতে পারেন। এখন যদি কেউ কাজা রোজার নিয়ত করেন যে শাওয়ালের ৬টি রোজার সাথে কাজা রোজাও করে নিব, তাহলে কিন্তু আদায় হবে না, শুধু কাজা রোজাই আদায় হবে, শাওয়ালের রোজা আদায় হবে না। আপনি যদি চান তাহলে কাজা রোজা আগে রেখে দেন, তারপরে শাওয়ালের রোজা ৬টা রাখবেন, অথবা শাওয়াল মাসের ৬টি রোজা আগে রেখে দেন, তারপরে আপনি কাজা রোজা যে কয়টা ছাড়ছেন রমজান মাসে এগুলো রেখে দিবেন। এবার ইবাদতের ক্ষেত্রে কিছু বিষয়গুলো আছে, যেমন ইবাদতে মাকসুদা, সত্তাগত ইবাদত, ইবাদতে গায়রে মাকসুদা, অসত্তাগত ছাড়া ইবাদত। তো এ বিষয় নিয়ে ইনশাল্লাহ অন্য একটা লাইভে আলোচনা করব। বিশেষ করে শাওয়াল মাসের যে ৬টি রোজা, এগুলো আমরা পরিপূর্ণভাবে রেখে যেন আমরা সারা বৎসরের সওয়াব অর্জন করতে পারি। এখন প্রশ্ন হলো, আমি ৬টি রোজা রাখলে সারা বছর রোজা কিভাবে হবে? কারণ রমজান মাসের আমি 30টা রোজা রেখেছি, একটা রোজার বিনিময়ে 10টা রোজার সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। তাহলে 30টা রোজায় 300টা রোজা হয়ে গেল। আর এই যে 6টি রোজা রাখবেন, 6টার 10টার পরিমাণ সমপরিমাণ রোজা হয়ে যাবে, অর্থাৎ তারা 60টা রোজা হয়ে যাবে। তার মানে 360টা রোজা বৎসরে আপনি রেখে দিলেন শাওয়ালের 6টি রোজা এবং রমজানের 30টি রোজা রাখার মাধ্যমে। প্রশ্ন হলো, তাহলে বৎসর তো 365 দিনে হয়, তাহলে 360 দিন রোজা রাখলে সারা বৎসর কিভাবে রোজা রাখা হবে? এর সমাধান হচ্ছে বৎসরে 5 দিন রোজা রাখা হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, ঈদুল আজহার পরবর্তী 3 দিন, এই মোট 5 দিন রোজা রাখা হারাম। এই হিসাবে আমরা 5 দিন রোজা রাখবো না বৎসরে, আর পরবর্তী সারা বছরই আমরা রোজা রাখবো। আর রোজা রাখতে গেলে আমরা অবশ্যই রমজান মাসে রোজা আদায় করেছি এবং শাওয়ালের 6টি রোজা রাখবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।